একেলা জগৎ ভুলে পড়ে আছে নদী কূলে, পড়েছে নধর বট হেলে ভাঙা তীরে। ঝিরি ঝিরি পাতাগুলি কাঁপিছে সমীরে। চাতক কাতরে ডাকে চরে বক নদী তটে, ডাকে কুবো কূপ কূপ লুকায়ে কোথায়। গাভী শুয়ে তরু তলে হংস ডুবে ওঠে জলে, তরিখানি তীরে বেঁধে মাঝি ঘরে যায়। পাশ দিয়ে নিয়ে জল আখি দুটি ঢল ঢল, কুলবধূ দ্রুত গেল লাজে চমকিয়া। দূরেতে পথিক দুটি চলে যায় গুটি গুটি মেঠো পথ দিয়া। হৃদয় এলায় পড়ে যেন কি স্বপন ভরে, মুদে আসে আঁখি পাতা যেন কি আরামে। অন্য মনে চাহি চাহি কত ভাবি কত গাহি, পড়িছে গভীর শ্বাস গানের বিরামে। নিঝুম মধ্যাহ্নকাল অলস স্বপ্ন জাল, রচিতেছি অন্য মনে হৃদয় ভরিয়া। দূর মাঠ পানে চেয়ে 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 শুধু চেয়ে রয়েছি পড়িয়া।